হাই গাইস, আমার নাম রঞ্জিত আর আমি একজন ক্যাব ড্রাইভার। তো মনে হলো একটা কথা বলি। তো এখন বাজে রাত্রির 1টায় আর আমি এসেছি শ্যামবাজারে। তো একটা কথা ভাবছিলাম যে আমার বন্ধুরা এখন কত এনজয় করছে, মানে এই সময়টা, যেহেতু আজ শনিবার রাত, ভাবছিলাম আমি সেটাই যে শালারা আজকে কে খুলেছে নিপের বোতল, কেউ খুলেছে পাইন্ট, আবার কেউ খাচ্ছে 750। তো আমি ভাবলাম যদি একটা বিজনেসম্যানের মতন কথা ভাবা যায়, মানে লাভ কারা করছে, লস কারা করছে। তো আমি এই ট্রিপটা এসেছি, প্রায় আমার 1600 টাকা ভাড়া আছে, আর আমার বন্ধুরা প্রায় 300 200 চাঁদা দিয়ে এখন মদ খাচ্ছে। ভেবে দেখলাম যে শালা লাভে তো আমিই রয়েছি, যাবো মদ খেয়ে যাবো বাড়িতে গিয়ে মায়ের গালাগালি, এই এই বকুনি। আমি এখন রাত জেগে আছে, ও ছেলে কত ইনকাম করে আছে, এখন ইনকাম করে রাত ভোরবেলা বাড়ি ফিরবে। তো লাভে আমিই আছি এখন, মনে এটা নিয়েই চলছে, কিন্তু ফাটছে তো আমার। মরাল অফ the story কিছুই না, শুধু 1000 টাকা ইনকাম করে আমি বাড়ি ফিরবো, এটাই অনেক ব্যাপার। চলো টাটা।